পরমপূজ্য গুরুদেব পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যের রচনা সুখ দুঃখ এবং আমাদের দৃষ্টিভঙ্গি। সংসারে দুঃখ কি আর সুখই বা কি, এর পরিভাষা করা কঠিন ব্যাপার। বস্তুত এখানে না কিছু সুখ আর না কিছু দুঃখ। ঘটনা নিজের গতিতে ঘটতে থাকে আর বস্তুও নিজের মতো করে বদলে চলে। আসা যাওয়া এবং লাভ ক্ষতির পরিবর্তন এখানে অনবরত চলতে থাকে। যে বস্তু এখন যে রূপে আছে, পরক্ষণেই সেটি আর সেই রকম থাকে না। কাজেই তখন সেই মুহূর্তে যাকে সুখকর বলে মনে হয়েছিল, কিছু সময় পরে তাকে আর সুখকর বলে মানা যাচ্ছে না। তাহলে একথা কিভাবে বলা যায় যে সেই বস্তু কিংবা স্থিতি সুখরূপ বা দুঃখরূপ? সকালবেলায় সূর্যকে কত মনোহর লাগে, তার রোদ গায়ে মাখতে ইচ্ছে করে, কিন্তু কিছু সময় পরে দুপুরবেলায় সেই সূর্যের তেজকে কষ্টকর বলে মনে হয় এবং তার থেকে বাঁচতে ছায়া খুঁজতে হয়। তাহলে কিভাবে বলা যায় সূর্য এবং তার রোদ সুখকর না দুঃখদায়ক? সুখ দুঃখ একটি আপেক্ষিক ব্যাপার। যেমন শীতকালে সূর্য এবং তার তাপ সুখকর, কিন্তু গরমকালে সেই একই সূর্যের তাপ কষ্টকর বা দুঃখদায়ক। ক্ষুধার্ত অবস্থায় খাওয়ার তীব্র ইচ্ছা থাকে, তখন অনেক খারাপ জিনিসও মুখে স্বাদ লাগে, কিন্তু পেট ভরা থাকলে কিংবা পেট ভালো না থাকলে অনেক সুস্বাদু খাবারও অরুচিকর লাগে এবং সেই খাবারের দিকে তাকাতেও ইচ্ছে করে না। খাদ্যবস্তু নিজে নিজে সুস্বাদু কিংবা স্বাদবিহীন হয় না, সেটি কখনো শুধুমাত্র একটা পদার্থ এবং খিদে অনুযায়ী সেটি কখনো প্রিয় আবার কখনো অপ্রিয়। যদি খাদ্যবস্তুর নিজস্ব কোনো বৈশিষ্ট্য থাকতো তাহলে সেটি সর্বদা একই রকম থাকতো। আমরা ধনী না গরিব সেটি মাপার নির্দিষ্ট মানদণ্ড নেই। কতটা অর্থ থাকলে কাউকে ধনী বলা যায় আর কতটা না থাকলে গরিব বলা যায়, এর কোনো মানদণ্ড হতে পারে না। যখন আমরা নিজেদের তুলনায় সাধন সম্পন্ন কারোর সঙ্গে নিজের তুলনা করব, তখন দেখা যাবে আমাদের অবস্থা নির্ধনের ন্যায় শোচনীয়। কিন্তু যখন কোনো অভাবগ্রস্ত লোকের সঙ্গে নিজের তুলনা করব, তখন মনে হবে আমরা কত সাধন সম্পন্ন ধনী এবং ভাগ্যবান। আরও মনে হবে যার জন্য মানুষ লালায়িত থাকে সেই সাধন আমাদের কাছে কত পরিমাণে মজুত আছে। সুতরাং এই তুলনাক্রমের হেরফের হওয়ার সাথে সাথে একজন ধনী নিজেকে নির্ধন এবং একজন নির্ধন নিজেকে ধনী মনে করতে পারে। ধনী গরিবের ধারণাটাই আপেক্ষিক। দুঃখ থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য এবং সর্বদা সুখী থাকার জন্য নিজের তুলনাত্মক চিন্তনশৈলী বদলানো প্রয়োজন। যদি নিজের তুলনায় নিম্নমানের এবং পিছিয়ে পড়া কারো দিকে নজর দেওয়া যায়, তাহলে যা কিছু পাওয়া গেছে সেটি সুখকর ও পর্যাপ্ত বলে মনে হবে এবং নিজেকে সুখী বলে মনে করার মতো মানসিক অবস্থা সর্বদাই বজায় থাকবে।
প্রগতির জন্য প্রয়াস তো তৎপরতাপূর্বক করতে হবে, কিন্তু কোনো অবস্থাতেই দুঃখী হয়ে থাকা চলবে না এবং সেটি বুদ্ধিমত্তার পরিচয়ক। অখণ্ড জ্যোতি, 1 জানুয়ারি 2024, পৃষ্ঠা 33। রচনাটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।